ঠাকুরের সামনে যদি এরকম একটা ফুলের থা থালা থাকে তাহলে কেমন আনন্দ লাগে, তাও আবার নিজের লাগানো গাছের ফুল। এই সবগুলোই আমার ছাদ বাগানের ফুল আজকে তুলে আনছি। তো কত রকমের ফুল সেটা দেখতে যাও তোমরা। এখানে আমার ছাদ বাগানে পনেরো রকম ফুল আজকে উঠায় নিয়ে আসছি। আরও কিছু জবা, সেগুলো তো ফুটেই নাই। তো পনেরো রকম জবার মধ্যে এই যে দেখো, জবা না তো পনেরো রকমের, সরি। ঠাকুরের সামনে ফুল দিতে আমরা সবাই ভালোবাসি। নিজে ছাদ বাগানে ফুল লাগানো হয় ঠাকুরের সামনে দেওয়ার জন্য। তো এরকম যদি একটা ফুলের থালা থাকে ঠাকুরকে দেওয়ার জন্য, তো মনটা আনন্দে ভরে যায়। তো আমার ছাদ বাগানে থেকে আজকে আমি পনেরো রকমের ফুল উঠাইছি। আরও কিছু জবা গাছ আছে, সেগুলো তো ফুল ফুটেই নাই। এটা ছাড়াই পনেরো রকমের ফুল উঠাইছি। দেখো মনটা আনন্দে বাকবাকুম হয়ে গেছে। তোমাদের দেখাই, পনেরো রকমের না, এখানে আরও বেশি আছে যদি ইটা ভ্যারাইটি করি, মানে কয় জাতের। এখানে নয়নতারাই আছে তিন রকমের, সেটা ধরি নাই। আচ্ছা ধরো এখানে নয়নতারা আছে, এই যে ঝুড়ি ঝুড়ি ফুলটা, এইটা একটা ফুলেরই, এটা কি ফুল আমি জানি না। তারপর এটাও আমার ছাদ বাগানে ফুটে, নাম জানি না। এটা হচ্ছে আমরা গেট ফুল বলি। তারপরে এটা হচ্ছে আমার পত্তুলিকা, তারপরে আছে বোতাম ফুল, তারপরে মাধবীলতা আছে, টগর, মানে অনেক রকম, অপরাজিতা, গাঁদা। তারপরে এই যে জবাটা, ওফ মন ভরে যায়, সাদা জবা, স্থলপদ্ম, মানে কি আর বলবো। এত রকম ফুল দেখলে মনটা একদম আনন্দে বাকবাকুম হয়। দেখো অপরাজিতা কিন্তু আমার ছাদ বাগানে তিন রকমের, এটা ডাবলটা, এই দেখো বৃষ্টির জন্য এখন ওই হয় নাই, মানে বৃষ্টি পড়লো না সকাল থেকে, এটা মুঞ্জে গেছে। এটারই আবার নীলটা আছে, আবার এই কালার, সরি ভুল বললাম, অপরাজিতা আছে আমার কাছে, এইটা আছে, এইটা আছে, একটা কড়া নীল আছে, সাদা আছে, সাদা ডবল আছে, আরেকটা আছে একদম নীল, মানে এইটারই আছে তিন জাত, আর এইটার আছে তিন রকম, মানে ছয় রকমের অপরাজিতা আছে ছাদে। সবগুলো যদি বেশি বেশি ফুটে না, এটা বেশি ফুটে। তারপরে গাঁদা আছে, এই গাঁদাটাও আছে, আবার তোমার ভোলা গাঁদা যেটা সেটাও আছে। তারপরে দেখো আমার টগর আছে, শিউলি ফুল ফুটে নাই এখনও, শিউলি ফুলের কলি আসতেছে। আছে মাধবীলতা আছে, বোতাম ফুল আছে, পত্তলিকা আছে, গেট ফুল, এটার নাম আমি জানি না, এটার নামও জানি না, নয়নতারা, স্থলপদ্ম, সাদা জবা, আর এটা হচ্ছে খয়েরি জবা। কি যে শান্তি! এছাড়াও আছে একটা বড় যে সাদা জবা হয়, ভিতরটা খয়েরি, ওইটা আছে, হলুদটা আছে, গোলাপিটা আছে, তারপরে লাল জবা আছে, রক্ত জবা আছে, তারপরে আবির জবা আছে, একটা কমলা জবা সেটা আছে। সবগুলা ফুল যদি একসাথে ফুটতো, জাস্ট ওয়াও। স্থলপদ্ম এটাও আছে, সাদাটাও আছে। তারপরে এই যে তারাগেন্দা, তারাগেন্দা এইটাও আছে, গোলাপিটাও আছে। তো এইরকম অনেক রকমের ফুল আছে, অনেক রকম। পত্তলিকার আছে আমার এখানে পাঁচটা জাত, নয়নতারাও আছে পাঁচটা জাত।
এছাড়াও কিছু কিছু ফুলের মধ্যে একদম প্রজাপতি সারাক্ষণ আনাগোনা করে থাকে, প্রজাপতি বসে দেখে সেই ফুলগুলো আমি উঠায় নিয়ে আসি নাই। তো সব শেষে এরকম একটা পূজার থাল যদি ঠাকুরকে দেওয়া হয়, আহ শান্তি আর শান্তি। আর টগরটা একদম রিসেন্টলি এটাই প্রথম ফুটছে, মনটা একদম ভরে গেছে। আরেকটা আছে আমার সাথে রাবণ জবা, সেটা দন্দির বাসা থেকে আনছি, টগরটা দন্দির বাসা থেকে আনছি। মানে কিছু ফুল আমার নিজের কিনে লাগানো, কিছু গিফট করা, কিছু বান্ধবীর বাসা থেকে কালেকশান, কিছু আমার জলের বান্ধবী শ্রুতির মা দিছে সেটা কালেকশান আছে। তারপরে আছে কি ইয়ে সৃজার মা দিছে সেগুলো আছে, বেগুনি জবা আছে, তাই না? বিভিন্ন মানে গা বাগান কিন্তু একা একা করে শেষ করা যায় না, সবার কাছ থেকে কালেকশান নিয়ে যখন করা হয় তখন বাগান পরিপূর্ণ হয়। কাঠগোলাপ আছে, মানে হিসাব করলে জানি না কত রকমের ফুল যে আছে ছাদ বাগানে, আলাদা আলাদা করে হিসাব করা হয়নি। এইখানে যেহেতু পনেরো রকম আর আইটেম যদি ধরি তাহলে ধরো এখানে আছে পাঁচ রকম, পনেরো, এখানে বিশ, আর এখানে আছে ছয় রকম, ছয় রকমের থেকে যদি আরও পাঁচ ধরি তাহলে পঁচিশ রকম তো এখানেই হয়ে গেছে। তো ভাবা যায়। আর এই যে আমার এটা, এটা সারা বছর ফুটে, মাধবীলতাটা সারা বছর গাছটার মধ্যে তিন কালার ফুল হয়ে যায়। এই দেখো যখন ফুটতে থাকে তখন হয় সাদা, তারপরে হয় হালকা গোলাপি, হ্যাঁ, তারপরে হয়ে যায় একদম কড়া লালচে লালচে খয়েরি কালার। তো গাছটা একদম ভরে থাকে। তো এইগুলোই হচ্ছে শান্তি। এই যে এই যে ছোটো ছোটো ফুলটা, এটা একটা আছে, আবার আরেকটা আছে পাতাগুলা পাতাবাহারের মতো হয়ে ওটার মধ্যেও ফুল ফুটে। কিছু ফুল আনছি, কিছু ফুল আনি নাই, যেগুলো আজকে ছাদ বাগানে ফুটছে সেগুলাই নিয়ে আসছি। তো শান্তি আর শান্তি। <laughs> ধন্যবাদ সবাইকে।